আমরা বাড়ির ভিতরে ঢুকে দেখতে পেলাম এখানে কতগুলি টুকরি রেখেছে, এটার মধ্যে ভাত ওরা মার গালবে। আর এখানে দেখেন হাঁড়িতে ভাত রান্না হচ্ছে। ময়মনসিংহের ঐতিহ্যবাহী মেজবানি এটা ওরা করে যারা ইন্তেকাল করে, মানে মৃত্যুবরণ করে, তাদের জন্য পুরো এক গ্রামের মানুষ খাওয়ায়। এখানে দেখেন ভাত রান্না করে ঢেলে দিয়েছে, মানে একটু ঝরঝরে থাকার জন্য। আর এখানে ওদের ভাষায় বলে মিষ্টান্ন রান্না করেছে নারিকেল দুধ দিয়ে। আর এখানে গরুর মাংস রান্না করেছে, একটা গরু জবাই করেছে, আমরা অবশ্য দেখতে পাইনি এসে। আর এখানে রান্না করেছে লাউ দিয়ে, ওদের পুকুরেরই মাছ রান্না করেছে, সবজি সবজি তরকারি আর মুগ ডাল রান্না করেছে ওরা। দেখুন সব প্রায় সব কিছু হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। আমি আপনাদেরকে আমার চ্যানেলে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।